Good morning everyone, welcome back to our channel. চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর এখানে সকালবেলা হচ্ছে পড়াশোনা, আর আজকে একটু অন্য স্টাইলে পড়াশোনা হচ্ছে। তো দেখুন আপনারা কি করছে আদি। এখানে যে ক্যাকটাস টয়োটা আছে তো ওটাকে নামিয়ে ওকে পড়াচ্ছে, আর ও তো কথা রিপিট করে, আর ও খুব মজা পাচ্ছে তার জন্য। মাঝে খুব মানে ক্যাকটাস গাছটাকে না খুব ভয় পাচ্ছিল, তো এখন আবার দেখছি আস্তে আস্তে ভয়টা কেটে যাচ্ছে। তো এখন বাজে ঘড়িতে ওই 9:30 মতো। তো সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে ওর। আর সকালে একটু টাইম লাগে আসলে, খাওয়াতে খাওয়াতেই তো 1 ঘন্টা লেগে যায়, তারপরে পড়তে বসতে বসতে এরকমই 9:30 10টা প্রায় বেজে যায়। নমো করা, নমো করেছিস? তুই নমো কর, তুই নমো কর। হ্যাঁ দে, এবার অন্য বই একটা ফ্রুটসের নে, পড়া, তুই পড়া, ওয়াটারমেলন পড়া, ওয়াটারমেলন। আগে এটা পড়ে নে, ওটা ওখানে থাকে না ওষুধের ওটা। আদি পড়াও, ওষুধ এখন খাওয়াতে হবে না, তুই আগে পড়া। তো ওকে পড়াই। তো চলুন তারপরে এবার করব আমি ব্রেকফাস্ট। তো আমার ব্রেকফাস্টে আজকে আছে ওটস, ব্যানানা, আর এখানে আঙুর আছে। আর আদিকে আপেল খাইয়েছিলাম, তার থেকে এক টুকরো আপেল রেখেছিলাম, তো এটাই মিক্স করে আজকে খেয়ে নেব। হ্যাঁ ইয়া ইয়া কর,
Yeah, yeah, yeah.
আর শার্ক শার্ক করো, ড্যাডি। এই জাস্ট এখন একটু আদি ঘুমালো, আর ও দেখাচ্ছে হচ্ছে যে কোকো মিলনে কার্টুন দেখে, তো সেইটাই দেখাচ্ছে, ওই বেবি শার্কের ওইটা। এটা নতুন শিখেছে তো এখন বারবার শুধু ওটাই দেখায়। তো এখন আমার প্রচুর কাজ রয়েছে ঝটাপট, আর আজকের দিনটা প্রচণ্ড হেট্টিক একটা দিন আছে। তো চলুন এখন হচ্ছে ফার্স্টে এই চা পাতাগুলো আমাকে মিক্স করতে হবে। তো চা পাতাগুলো এবার একটু গন্ডগোল হয়ে গেছে, আসলে যেটা নিয়ে এসেছিলো তো সেটাতে একেবারেই মানে স্মেল নেই। আমরা যেহেতু লিকার চা পাতা চা খাই না, একটু গন্ধ না থাকলে ঠিক ভালো লাগে না। তো তার জন্য এখন আবার অন্য একটা চা পাতা নিয়ে আসলো, তো সেটাই মিক্স করলাম, কারণ আগেরটা তো ফেলেও দিতে পারছি না। তো সব দুটো মিক্স করে এই যে রেডি করে এবার হয়ে গেছে অনেকটা পরিমাণে বেশি। এবার রাখবো কোথায়, রাখার জায়গা শর্ট হয়ে যাচ্ছে।
তো সেটাই এখন দেখি কি।
তো করছি, এইদিকে অনেক কোটো ফোটো এই সমস্ত বার করছি। আদির যে দুধের কোটো আছে সেইগুলোও বার করছি। আর এদিকে একটা বড় সাপ্লিমেন্টের কোটো ছিল, তো ওটা দেখলাম মানে ফ্লেভার যেটা চকলেটের সেটা গন্ধ বেরোচ্ছে, তো ওখানে রাখলে আবার চা পাতার গন্ধ চলে যাবে। তো তারপরে হচ্ছে গিয়ে আজকে সমস্ত Packing করতে হবে, তারপরে আছে বিয়ে বাড়ি, তো মানে কি করব কখন বুঝতে পারছি না। তো এখন যেহেতু আদি একটু ঘুমাচ্ছে সেই ফাঁকে ঝটাপট করে এই কাজগুলো করে নিই। তো আদির খাবারটা মেনলি আমাকে আগে প্যাক করতে হবে, তারপরে জামা কাপড় পরে দেখা যাবে। এদিকে মোটামুটি খাবার দাবারগুলো ছোটো ছোটো কোটোতে ভরে নিয়েছি, দুদিনের মতো খাবার এখানে আছে। বাই চান্স মানে যদি লাগে আর কি, কখনো যদি ভাত টাতের একটু প্রবলেম হয়, অন্য জায়গাতে যাচ্ছি তো, তো ওটস, তারপরে মাখানা মুড়ি ওই গুঁড়োটা, তারপরে মিছরি, গুড়, সমস্ত কিছু আর কি ছোটো ছোটো বক্সে করে নিয়ে যাচ্ছি। তো একটা বাচ্চা সঙ্গে গেলে যা যা হয় আর কি, মেন ইম্পর্টেন্ট খাবার, আর তার সাথে ফর্মুলা মিল্কটা তো নিয়েইছি। আর ওখানে গিয়ে দেখি কি কোথায় পাই, আর যেদিন যাব সেই দিনেরটা তো খাবার নিয়েই যাব, মানে বাড়ি থেকে রান্না করে। এখন ঘড়িতে বাজছে বিকেল ওই 5:30 মতো, আর আদি ঘুম থেকে উঠে কি শুরু করেছে দেখুন। একেই তো এই ঢাকটা নিয়ে সমানে বাজাচ্ছে, আর তারপরে কি করছে, ঢাকের তালে তালে গান করছে। আর দেখেছেন যেরকমভাবে আর কি সিঙ্গাররা গান করে, তো সেরকমভাবেই হাঁটছে আর গান করছে। আর যখনই ওর পাপাই বাজানোটা থেমে যাচ্ছে তখনই হাত দিয়ে দিয়ে দেখাচ্ছে যে আরও বাজাতে।
মুখ থেকে দূরে দূরে লালা পালা লেগে গেল। খেয়ে দুটো। বন্ধ বন্ধ বন্ধ।
এবার হাত দিয়ে
এটা না, এটা না।
তারপরে সন্ধেবেলা ওকে খাইয়ে দাইয়ে আবার নিচে পাঠিয়ে দিয়েছি। যা শুরু করেছে ও এরকমভাবে, তো ওকে নিচে দিয়ে তারপরে আমি Packing করতে বসলাম, কারণ ওকে নিয়ে না পসিবল না, ও ভীষণ এটা ওটা ধরে, উল্টে আরও সব গন্ডগোল করে দেয়। তো ওইদিকে জামা কাপড় গোছানো মোটামুটি কমপ্লিট, আর এদিকে খাবার দাবারগুলোও টুকটাক নিয়ে নেবো। সকালের দিকটা তো কিছু একটা খেতে হবে ট্রেনে, অনেকটা টাইম এখান থেকে মানে নৈহাটি থেকে 7:55-তে ট্রেন, তো এই জন্য টুকটাক নিয়ে নিলাম খাবার দাবার। আর আমাদের জামা কাপড়ের থেকে এখন বেশিরভাগটাই আদির জিনিসপত্র আর আদির জামা কাপড়, কারণ কোনটা কখন লাগে বোঝা বড় মুশকিল। আর এইদিকে ছেলে এসে দেখে আমাদের দুটো ব্যাগ এরকমভাবে Packing হয়ে গেছে, ব্যাস এবার ব্যাগের উপর তুলে এইরকমভাবে দোলনা শুরু।
দোলনাতে উঠলেই গান।
তোমাকে একটা দোলনা কিনে দেবো? ঠিক আছে, নামো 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 নামো।
এবার আমাকে বলবে কোথায়, আমি পারবো না, তুমি চলে গেলে
তোমাকে একটা দোলনা কিনে দেবো?
হয়ে গেল।
যে কোনো দোলনাতেই উঠে ও আ করে গান শুরু করে দেয়। তো যাই হোক, এখন রেডি হব, তো বিয়েবাড়ি যাব।
এই যে তো আমি রেডি হয়ে গেছি, যাব বললাম তো বিয়ে বাড়ি যাব, তো এই শাড়িটাই পরলাম। আদি নিচে, ভেবেছিলাম ওকে খাইয়ে দাইয়ে যাব, কিন্তু এখন সবে 9টা বাজে, ওটা 10টার আগেও খাবে না, তো চেষ্টা করবো 1 ঘন্টার মধ্যে চলে আসা।
চলে এসেছি বিয়ে বাড়িতে, আর এসেই জাস্ট গিফটটা দিয়েই খেতে বসে গেছি। আসলে এখন আমাদের কোথাও যাওয়াটা না এত তাড়াহুড়োর মধ্যে হয়, যেহেতু ছেলেকে রেখে এসেছি আর তারপরে একটা খাওয়ানোর ব্যাপার রয়েছে, টেনশন রয়েছে, তো সেই জন্যই আর কি সবটা তাড়াহুড়ো করে। তো এই দাদা বৌদি ওরা আর কি জায়গা রেখে দিয়েছিল, তো তার জন্যই একটু তাড়াতাড়ি হলো আর কি, না হলে মানে প্রবলেমে পড়ে যেতাম আর কি, লেট হয়ে যেত। তো যাই হোক, মোটামুটি 40 মিনিটের মধ্যে আমাদের বিয়ে বাড়ি মোটামুটি হয়ে গেছে। তবে এই যে বাড়িতে এসে দেখছি ঠাম্মির সাথে বেশ ভালোই আছে আনন্দে।
এখন।
সমস্যাটা কি, কোথাও যদি অনুষ্ঠান হয় তো সেখানে যদি ওকে নিয়ে যাই তাহলে ওই ওকে নিয়ে আমরা একসাথে খেতে বসতে পারি না, নয় আগে পরে আমাদের অ্যাডজাস্ট করে খেতে হয়। তারপরেও সব জায়গাতে গিয়ে একটু অচেনা লোক দেখলেই ছেলেটা ভ্যাঁ করে কাঁদে, তো রেখে গেলেও একটা তাড়াহুড়োর টেনশন। তো এইভাবে যতদিন মানে একটু বড় না হচ্ছে ততদিন এইভাবেই চলবে। আর এইদিকে এসে দেখি এই পুতুলটা ডান্স করছে যেভাবে, সেইভাবে আদি কপি করে করে ডান্স করছে। ঠাম্মির সাথেও যেভাবে পেটটা এরকমভাবে নাড়াচ্ছে, এতক্ষণ ও সেভাবে নাড়াচ্ছিল, যেই ক্যামেরাটা ধরলাম ব্যাস এবার চেঞ্জ হয়ে গেল। তো এইবার ঝটাপট করে ওকে খাইয়ে দিই।
হ্যাঁ।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে আবার সেই ঢাকটা নিয়ে পড়েছে। তো এখন আর মেঝেতে দিইনি, ঠান্ডার মধ্যে রাত হয়ে গেছে, প্রায় 10:45 বাজে, খেতে খেতে অনেকটা টাইম লেগে যায়। তাও আজকে পুরোটা খাওয়াইনি, যেহেতু একটু লেট হয়ে গেছে, যেটুকুনি খেয়েছে খাক। তো কালকে যেহেতু সকাল সকাল আমাদের বেরোনোর আছে, তাই জন্য আর কি হালকা খাওয়াই ঠিক আছে, ভোরে এমনিতেই উঠতে হবে, আর আমার তো ভোরবেলা ওঠার নাম শুনলে এমনিতেই টেনশন হয়। তো চলুন তাহলে আস্তে আস্তে ভিডিওটা এখানেই শেষ করি। তো এই ছিল আজকে আমার সারাদিনের ভিডিও, একটু হেট্টিক দিন ছিল। তো কালকে থেকে আবার খুব ভালো ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে। তো কালকের ভিডিওটা আসতে একটু লেট হবে, এডিটিং করতে সময় লাগবে। তো আজকের মতো তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।